নমস্কার বন্ধুরা, আপনাদের কাছে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে ফুল ফুটে আছে, কতটাই ভালো লাগছে। তো এটা একটি আমার কাকার বাড়ি, সামনে গাছটা লাগানো আছে রাস্তার ধারে। তো এই ফুলটি অনেকে নাম হয়তো জানে না বা অনেকে নাম জানে, যদি যারা জেনে থাকেন অবশ্যই কমেন্ট করবে এই ফুলটির নাম কি, আর যারা জানেন না তারা অবশ্যই জেনে নেবেন এই ভিডিওর মাধ্যমেই। দেখুন অসংখ্য ফুল ধরে আছে আর কত নাই সুন্দর লাগছে। তো এই গাছ বাড়িতে একটা করে লাগালে ঠাকুরের সেবা দিতে হয়তো ফুলের অভাব আর হবে না। তো আমি চাই সবাই এরকম একটা গাছ লাগান। তো ফুল দেখেছেন কত সুন্দর লাগছে, একটা বাসন্তী কালার বা হলদে কালারও বলতে পারেন, এত সুন্দর লাগছে আর অসংখ্যভাবে ফুল ধরে আছে। তো এই ফুলটির নাম হয়তো অনেকে জানেন, তো যারা জানেন অবশ্যই কমেন্ট করবেন। তো আমি বলছি এই ফুলটির নাম হচ্ছে গৌরী চৌরি। এই ফুলটির নাম গৌরী চৌরি। অসাধারণ দেখতে, অনেকটি শিবের ওই ধুতরো ফুলের মতন বা কলকে ফুলের মতন দেখতে লাগে। ধুতরো ফুলটি নয়, কলকে ফুলের মতন দেখতে। তো দেখুন কতটা সুন্দর লাগছে আর কি সুন্দর একটা পরিবেশ, থমথমে পরিবেশের মধ্যে আপনাদের সাথে শেয়ার করছি এই ভিডিওটা। যদি ভালো লাগে একটা করে কমেন্ট করবেন, লাইক করে যাবেন। তো বাড়িতে এরকম একটি করে গাছ লাগান, আমি চাই সবাই একটি করে গাছ লাগাবেন। তো ফুলের আর অভাব হবে না, ঠাকুরের সেবা দিতেও আর কোথাও ফুল আনতে যেতে হবে না। বাড়ির মধ্যে একটি গাছ থাকলে অবশ্যই ঠাকুরের সেবা দেওয়া যাবে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে কোনো একটা নেক্সট ভিডিও নিয়ে। Tata, bye bye. আর একবার বলে দিই, এই ফুলটির নাম হচ্ছে গৌরী চৌরি।